নীরবে নিজের অধ্যাবসায় থাকুন, ব্যবহারে রাখুন মাধুর্য। মনে রাখবেন, এভাবেই অতীতে চিকিৎসকরা নিজেদের সাফল্য সমাজে প্রতিফলিত করে গেছেন। তাদের পদাঙ্ক অনুসরণ করুন, সাফল্য আসবেই। প্রবীণের উদ্দেশ্যে পরামর্শ দিলেন নবীনদের উদ্দেশ্যে। মুখ্যমন্ত্রী হিসেবে নয়, নবীন চিকিৎসক সমাবেশে আজ প্রজ্ঞায় ধরা দিলেন চিকিৎসক মানিক সাহা রূপে। চিকিৎসক মুখ্যমন্ত্রী কি বলেছেন দেখুন।
মানে সহ্যের মধ্যে রেখে, এবং সহ্য না, এটা this is your duty, সেই ডিউটির মধ্যে রেখে শোনা, শোনার পরে কাজ করা। একটা কথা আছে যে you can treat the disease, you may fail, you may win, কিন্তু if your attitude is good, then always I can give you the guarantee that you will win always. কাজেই এখানে ভেরি ইম্পর্টেন্ট, আমাদের সবাই অ্যাটিটিউডটা বেটার থাকা উচিত এবং আমরা যদি সেইভাবে আমরা কাজ করি, আমি জানি যে ডাক্তারবাবুরা, অনেক ডাক্তারবাবু আমি দেখেছি যারা লিজেন্ড ব্যক্তি, চুপচাপ কাজ করে গেছে ইন সাইলেন্স ম্যানার, এবং আলটিমেটলি তার যে অ্যাচিভ করার যে গোল, যে সমাজের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত হওয়া, ওনারা কিন্তু করেছেন। এবং আমিও চাইব যে আমাদের যারা ইয়াং ডাক্তাররা আছেন, আগামী দিন তারা সেই কাজটা করবে। You are born, you are born, others also born, but you born to save the others. Just imagine the difference. You are born, others people also born, but you are gifted by the God just to save the lives of others.